ভরসন্ধ্যায় জনবহুল এলাকার বহুতল আবাসনে দুঃসাহসিক চুরি, খোয়া গিয়েছে কয়েক লক্ষ টাকার সোনার গহনা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে সোমবার সন্ধ্যে আনুমানিক 6টা নাগাদ বীরভূমের রামপুরহাট শহরের 11 নম্বর ওয়ার্ডের ডাক্তারপাড়া এলাকায় এক রেলকর্মীর ফ্ল্যাটে। জানা যায়, পলাশ চ্যাটার্জি নামে এক রেলকর্মী পাঁচতলায় একটি ফ্ল্যাটে থাকতেন তার পরিবার নিয়ে। রেলকর্মীর স্ত্রী কাকলি চ্যাটার্জি জানান, তার স্বামী সেই সময় ডিউটিতে গিয়েছিলেন ও বিকাল 5:30 নাগাদ তার ছেলেকে টিউশন পড়তে দিতে গিয়েছিলেন তিনি। ফিরে এসে তিনি ফ্ল্যাটের ছাদে গিয়েছিলেন। সন্ধ্যে 6:30টার পর তিনি যখন তার ফ্ল্যাটের দরজা খুলতে চান, দেখতে পান দরজার লক কাটা অবস্থায় আছে। ভেতরে ঢুকতেই তিনি লক্ষ্য করেন আলমারির তালা ভেঙে আলমারিতে থাকা সমস্ত সোনার গহনা চুরি করে নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। খবর দেওয়া হয় রামপুরহাট থানার পুলিশকে। ঘটনাস্থলে পৌঁছায় রামপুরহাট থানার পুলিশ। এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বহুতলে থাকা একটি দোকানের সিসিটিভি ক্যামেরায় দেখা যায়, চুরি করার আগের মুহূর্তে দুজনকে ঢুকতে দেখা যায় ওই ফ্ল্যাটে। এই ঘটনা সামনে আসতেই রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছেন বহুতল আবাসনে থাকা আবাসিকরা। প্রশ্ন উঠতে শুরু করেছে, এতদিন নিরাপদ স্থল বলেই জানা যেত বহুতল ফ্ল্যাটগুলি, কিন্তু এইভাবে চুরির ঘটনা ঘটতেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। তবে যে বহুতল আবাসনে চুরি হয়েছে তাদেরও বেশ কিছু গাফিলতি সামনে উঠে এসেছে। কেন সিসিটিভি ক্যামেরা লাগানো হয়নি? নিরাপত্তার রক্ষী মোতায়েন থাকলেও কেন অজানা লোকদের এভাবে প্রবেশ করতে দেওয়া হচ্ছে ফ্ল্যাটে, সেই নিয়েও প্রশ্ন উঠছে।
কিভাবে হলো একটু ঘটনাটা বলুন।
আমি পড়তে দিতে গেছিলাম ছেলেকে 5:30টার সময় বিকালবেলায়। তারপরে এসে আমি ছাদে যাই, ছাদ থেকে নেমেছি 6:30 মতন, 6:30টার পরেই একটু 35-40 এরকম হবে। এসে দেখছি আমার ঘর এরকম লন্ডভন্ড ভাঙা, চুরি হয়ে গেছে। আলমারি থেকে সোনা দানা টাকা ছিল সব চুরি হয়ে গেছে।
আলমারিতে কি কি চুরি গেছে?
সোনা ছিল প্রচুর, হার টার সব ছিল।
মোটামুটি কত ভরি সোনা ছিল?
কয়েক ভরি ছিল।
তা আনুমানিক কত লক্ষ টাকা জিনিস গেছে তাও?
অনেক টাকা, আমি বলতে পারবো না অত অনুমান করে, কিন্তু অনেক টাকা জিনিস চলে গেছে।
আলমারিতে কি কি নিয়েছে?
তিনটে হার ছিল, শাঁখা বাঁধানো ছিল, পলা বাঁধানো ছিল, লোহা বাঁধানো ছিল, বড় বাউটি ছিল, বালা ছিল, প্রচুর সোনা। আমি বললে মাথা খারাপ হয়ে যাবে, আমি থাকতে পারবো না।
কজন ঢুকেছিল?
দুজন।
ক্যামেরাতে দেখলেন?
হ্যাঁ।
সিকিউরিটি নেই আপনাদের এখানে?
সিকিউরিটি কোনো কাজের নয় দাদা, রান্না করে খায় আর থাকে।
এই যে ধরুন ফ্ল্যাটে এইভাবে সন্ধ্যেবেলা চুরি হয়ে গেল, কি বলবেন? কতটা আতঙ্কিত আপনারা?
ফ্ল্যাটে বসবাস করাই আর যাবে না, কোনো নিরাপত্তা নাই, কোনো সেফটি নেই, কিচ্ছু নেই।
কি নাম আপনার?
কাকলি চ্যাটার্জি।
বলুন তো।
বাড়িতে
না, আপনাদের ফ্ল্যাটে কি হয়েছে শুনলেন?
আমাদের ফ্ল্যাটে একটা চুরি হয়ে গেছে পাঁচতলায়। আমরা ছাদে ছিলাম, সবাই গল্প করছিলাম।
পাঁচতলাতে?
গল্প করে আমরা যখন নামবো সন্ধে দেওয়ার জন্য সবাই নামি, সেই মুহূর্তে আমরা নামছি, সেই মুহূর্তে এসে দেখছে ওনার তালাটা ভাঙা। হ্যাঁ, দরজার তালাটা যেই ভাঙা, উনি ভয় পেয়ে গেছেন। ভয় পেয়ে গিয়ে যখন দরজা খুলে ঘরে যাচ্ছেন, তখন দেখছে যে আলমারি পুরো মানে এরকম খোলা, সব কিছু নিয়ে নিয়েছে, একদম পুরো ফাঁকা।
সবই নিয়ে নিয়েছে।
কজন ঢুকেছিল?
কজন ঢুকেছে দাদা আমরা তো বলতে পারবো না।
সে কি করে জানবে? কেউ তো দেখেনি।
আপনাদের ফ্ল্যাটে কিভাবে ঢুকলো? কোনো সিকিউরিটি বা কিছু নেই?
এই তো সিকিউরিটিরা কিছু জানে না, এই তো সিকিউরিটি আছে।
কি করে সিকিউরিটি ছিল? ও বলছে দুজন ছেলে এসেছিল, দুজন ছেলে বললো আমরা চারতলায় যাব। চারতলায় এবার আমাদের ফ্ল্যাটে প্রায়ই কারো বাড়িতে না কারো বাড়িতে কাজ হচ্ছে, হয়তো তারা কাজের জন্য এসেছে। কাজের জন্য এসে হয়তো ওই দেখেছে ওনাদের তালাটা, বাড়িতে কেউ নেই। আর এই মুহূর্তে 10 মিনিটের মধ্যে যে চুরি হবে আমরা ধারণা করতে পারিনি।
হ্যাঁ, 10 মিনিটে চুরি বলো।
10 মিনিটের
এই যে ধরুন সন্ধেবেলা হয়েছে তো, এই যে
এই 6টা, 6:30,
সন্ধ্যেবেলা 6টা
সন্ধেবেলা ধরুন ফ্ল্যাটে চুরি হয়ে যাচ্ছে, কতটা আতঙ্কিত আপনারা?
6টা। এই যে এদের বাড়িতে 6টা।
6টার সময় হয়েছে, এদের বাড়িতে হয়েছে 6টার সময়।
এই যে ফ্ল্যাটের মধ্যে ধরুন চুরি হয়ে যাচ্ছে, কতটা আতঙ্কিত আপনারা?
আতঙ্ক তো আমরা আছি, আমরা প্রচন্ড আতঙ্কিত, আমাদের ভয়।
আমরা প্রচন্ড আতঙ্কিত, সবাই একা থাকে, আমরা সব বয়স্ক মানুষ।
এখন এতগুলো ফ্যামিলি, আমরা একটা আতঙ্কিতের মধ্যেই থাকছি।